স্বৈরাচার করলে, চাঁদাবাজি করলে কি হয়? আমার জনাব তারেক রহমান সাহেব বারবার বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতেছে জুম ভার্চুয়ালের মাধ্যমে। ওনার একটি বক্তব্য, আপনারা মনে করবেন না ক্ষমতায় চলে আসছেন, তাই আপনাকে ধৈর্য ধরতে হবে। আর যারা চাঁদাবাজি করে, এরকম মনে হয় অনেক ক্লেম আমার কাছে গিয়েছে, আমার নেতা কর্মীর কাছেও গিয়েছে এবং আরবির দরবারে জমা পড়েছে। আমরা চাই না তারেক রহমান সাহেব বক্তব্য শুনুন, তারপরও যদি কেউ দিনের বেলা রাতের বেলায় টেলিফোনে কাউকে ধমক দেয়, তোমাকে রশি দিয়া বেঁধে নিয়ে আসবো, তোমার দোকানে তালা মেরে দিলাম, তুমি এই করলাম, মাছ ধরে নিয়ে গেলাম, এবং স্কুলের শিক্ষক আওয়ামী লীগ করে ঢুকতে দেয় না, টাকা দিলে ঢুকতে দিব, এই ধরনের অনেক ক্লেম আমাদের দলের কাছে এসেছে। তাই আপনারা যারা এই চাঁদাবাজি করেন, যারা এই দ্বন্দ্ব ধমকি করেন, তারা যদি তারেক সাহেবকে ভালোবাসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন, এইগুলি প্রত্যাহার করুন। নতুবা যারা জেলা কর্তৃক তারা জেলা কর্তৃক বহিষ্কার হবেন, আর যারা উপজেলা কর্তৃক তারা উপজেলা কর্তৃক বহিষ্কার হবেন। নিজে জবাই করে দিতে। সাদ্দাম সাহেবের নাম শুনেছেন? দলের স্বার্থে, রাজনীতির স্বার্থে, দেশের স্বার্থে নিজের ছেলেকে গুলি করেছে। এইরকম আমরাও জনগণের স্বার্থে, আমার স্বার্থে নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বার্থে এবং ফরিদগঞ্জ উপজেলার জনগণের স্বার্থে আপনাদেরকে বহিষ্কার করিতে বাধ্য হব এবং জেলার নিকট সুপারিশ করতে বাধ্য হব। প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকী আমি স্মরণ করতে চাই মরহুম জিয়াউর রহমানের আত্মার বেদে আওয়ামী লীগের বিরুদ্ধে, যেই আওয়ামী লীগ আমার নিরীহ।